Welcome সবাইকে। সবাই কেমন আছো আমার সকল বন্ধুরা? সবাই চলে এসো তাড়াতাড়ি, কল্পনা লাইভে চলে এসছে। তাও এক সপ্তাহ হয়ে গেছে লাইভে আসি না। তাড়াতাড়ি চলে আসো সবাই, ফটাফট তাড়াতাড়ি লাইভে জয়েন করো। Welcome, welcome Piyali, welcome সবাইকে। রীতা, হাই দিদি ভাই, hello. Hello Bablu, hello, hello Utpal, hello, শুভ সন্ধ্যা। কেমন আছো দিদি ভাই? ভালো আছি। রীতা কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। আমার একটু জ্বর জ্বর এসছে, তার মধ্যে আজকে সন্ধ্যাবেলা আবার ভিজলাম একটু বৃষ্টির জলে। ওরে আমার লক্ষ্মী সোনা, কোথায় ছিলে গো এতদিন? এতদিন ছিলাম বাপের বাড়ি গো, অনেকদিন পর এলাম। আমি অনেকদিন পর এলাম। উৎপল বলছে রাতের খাবার খাওয়া হয়ে গিয়েছে? না না, ভালো নেই গো আমি। কেন গো রীতা, কী হয়েছে? রাধে রাধে, রাধে রাধে বন্ধু। বৌদি কেমন আছো? ভালো আছি। সবাই বলো কেমন আছো, কেমন আছো বলো বান্ধবী। গুড মর্নিং দোস্ত, কেমন আছো গো বন্ধু? ভালো আছি, ভালো আছি, কিন্তু গায়ে জ্বর জ্বর। ভালো আছি, গায়ে জ্বর জ্বর। গুড মর্নিং দোস্ত, ঘোড়ার ডিম। বলো কেমন আছো বলো, কি করছো? খুব খুশির খবর গো, খুব খুশির খবর। রীতা বলো কি খুশির খবর বলো। উৎপল বলছে আমি ভালো নেই দিদি। কেন গো ভালো নেই কেন? আমি ভালো নেই গো সোনামোনা। ও মাই গড, সবাই ভালো নেই নাকি? বলো বলো বলো, হাই হ্যালো সবাইকে। কিন্তু সুপার আছি। ও জ্বর জ্বর, সবারই জ্বর নাকি? দেখো আমার চোখ মুখ বসে কি হয়েছে। এই সবাই লাইক ডান করো।
আমিও ভালো নাই, এই সবাই ভালো নাই। দিদিভাই লাইক কর, লাইক ডান, thank you. আজকে খুব ঝড়, হ্যাঁ খুব ঝড়। ঔষধ খেয়েছো দিদিভাই? না না, আর ভালো লাগছে না ঔষধ খেতে খেতে, সর্দি গলা ধরে গেছে। আমারও তো সেই সেম প্রবলেম। কেমন আছেন দিদি? নমস্কার নমস্কার। সবাই লাইক দাও দিদিভাইকে, সবাই একটু লাইক করো, তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। আমি ঠিক আছি, বাবা বাবা খুব ভালো। আর দিদিভাই তোমার ভিডিও আমার দেখতে খুব সুন্দর লাগে, thank you. বই তুমি যখন বলবে ভালো নয়, সবাই ওর জন্য বলছি ভালো নয়। না না, তোমরা ভালো থাকো তাতেই আমি ভালো। হি হি, হ্যাঁ বান্ধবী, লাইক ডান। আমিও ফানি ভিডিও বানাই, বানাও, সবাই লাইক দাও। চমৎকার অনুষ্ঠান চলছে। উৎপল বলছো আপু কেমন আছো? ভালো আছি আমি। তোমরা সকলে বলো কেমন আছো বলো। সবাইকে অবিরাম ভালোবাসা। সবাই কেমন আছো বলো। অনেকদিন বাপের বাড়ি ছিলাম, অনেকদিন বলতে শুক্রবার, শনিবার গেছি আর আজকে বাড়ি আসলাম। তো এতটা নেট প্রবলেম হয় ওখানে, ভিডিও ছাড়তে গেলে ওই মাঠের মধ্যে চলে যেতে হয়, ভীষণ মুশকিল। হ্যাঁ, ভালোবাসা অবিরাম দিদি। উৎপল দিদি তোমার ভিডিওগুলো কি বাপ্পা বাম্পার হচ্ছে। ও thank you আপু, আপনার ভিডিও অনেক ভালো। ঘুম পাচ্ছে দিদি? হ্যাঁ গো। দিদিভাই তুমি কতদিন কি সোশ্যাল মিডিয়ায় কাজ করছো? আমি প্রায় 2 বছর হলো। আমার স্পন্ডালাইসের ব্যথা গো খুব, তাই নাকি রীতা? আর রুমা বলছো কপাল খারাপ নাকি? আমি ভাত খাবো। হ্যাঁ, কতবার কি পেমেন্ট পেয়েছো? আপনার বাবার বাড়ি কোথায়? সবাই একটু স্ক্রিন পরে ডাবল টাচ করে দিও সবাই। ঠিক আছে বন্ধু, তোমার শরীর ভালো নেই তাহলে রেখে দাও না, একটু সময় থাকি। তোমার ভিডিওগুলো খুব ভালো হচ্ছে দিদিভাই, thank you. Utpal বলছো খুব খিদে পেয়েছে, thank you. Tushar Khan hello. বৌদি দাদা কোথায়? দাদা মার্কেটে গেছে, এখনও আসেনি। কতবার পেমেন্ট পেয়েছো দিদিভাই?
দুবার। সবাইকে welcome কল্পনা লাইভে, সবাইকে welcome. তাড়াতাড়ি ঝটর পটর করে সবাই চলে এসো। এই বান্ধবী ঘুমিয়ে পড়লে না কি গো সোনা? একটু আমার পাশে থাকো। সবাই সবার পাশে আছে, সবাই কাজ করে যাও। হ্যাঁ, তুষার বলছো কোথার থেকে? দিদি ভাই অসুস্থ? অসুস্থ না, কিন্তু ভালো লাগছে না। রাম বলছো তোমার কি চলে গেল? হ্যাঁ গো, আমার কপাল ভাঙা। দিদিভাই কেমন আছো? ভালো আছি আমি। সবাইকে বলছি আমি ভালো আছি, তোমরা সকলে কেমন আছো? সবাই দ্রুত চলে আসো দিদি লাইভে। আমি ডার্লিংয়ের কোলে চাপবো। আসো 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 ডার্লিং, তাড়াতাড়ি চলে আসো। এই বলো মামুনিরা কেমন আছে বলো। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। আজকে সন্ধ্যাবেলা গেছিলাম, বাবুর একটা প্যান্ট আর একটা গেঞ্জি নিয়ে এসেছিলাম, তাই ছোট হয়ে গেছে, তাই সেটা চেঞ্জ করতে গেছিলাম। আর তো বৃষ্টিতে আটকে গেছি, কি অবস্থা, অনেক দেরি হয়ে গেল বাড়ি আসতে। রেস্ট নাও দিদি ভাই। হ্যাঁ নেব। ইউটিউবে কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি। ইউটিউব অসংখ্য অসংখ্য। কোলে উঠলে পাতালে ঢুকে যাবে তুমি, হি হি। মরণ, তুমি যা খেন্টি, পাতালে ঢুকছে। এখনও বৃষ্টি হচ্ছে তোমাদের দিকে? না না, ওরা ভালো আছে সবাই। ঠিক আছে কল্পনা, ওকে বাই। ঠিক আছে রীতা, বিশ্রাম নাও। তোমাদের দাদাভাই আসলে আমিও খেয়ে বিশ্রাম নেব। শুভরাত্রি, শুভরাত্রি রীতা। বই তুমি হেভি দেখতে। ও মাই গড, সাইকেলের রড। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। এ কদিন ঠিক টাইমে খাওয়া দাওয়া হয়নি তো, ঠিক টাইমে খাওয়া না, ঘুম না ঠিক টাইমে।
ও হাই সোনা, তুমি কেমন আছো? তুমি ঘন ঘন বাবার যাওয়া চলবে না, চলবে না। হয় ঘন ঘন কোথায় যায় তোমার দেবো না। সবাই দ্রুত দ্রুত, সবাই দ্রুত কমেন্ট করো। বাবার বাড়ি তোমার দেবো। ওই কল্পনা একবার বলো না। হ্যাঁ কি? আচ্ছা সবাই একটু তাড়াতাড়ি একটু স্ক্রিনে পরে ডাবল টাচ করে দাও। যারা যারা এখনও পর্যন্ত কল্পনার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই উড়াধুরা কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবাইকে welcome কল্পনার লাইভে। ও সরি গো, বারবার হাই উঠছে। আম পাতা জোড়া জোড়া কমেন্ট করো ওরা ধরা। দিদিভাই আমি এখন নতুন এই প্ল্যাটফর্মে, আমার কিছু বন্ধু করে দাও, আমি তাদের বন্ধু করে নেব। ওই তোমার নাম কি? তো একটু তুমি সবাইকে একটু নাম ধরে হাই হ্যালো করো, দেখবে বন্ধু হয়ে যাবে। রান্না হয়ে গেছে তোমার? হ্যাঁ। বৌদি ভাই কেমন আছো? অনেকদিন পরে তোমার লাইভে এলাম। আমি তো ভালো আছি, তোমরা সকলে কেমন আছো বলো দিদি ভাই? আমার একটি বান্ধবী কি লাগবেই দিবেন? তোমার একটা বান্ধবী লাগবে? ও মাই গড, বান্ধবী লাগবে। এই বান্ধবী শুনতে পাইছো তুমি? উৎপল বলছো ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট করো, আমি নেই এখানে। এই বান্ধবী আর ভালো লাগছে না ভিডিও করতে, সত্যি কথা বলতে ক্লান্ত লাগছে। বৌদি কি ব্যাপার? কি আর কইব তোমাদেরকে, কি ব্যাপার? এই সবাই একটু কমেন্ট, এই সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। ওই তুমি এই প্ল্যাটফর্মে কত কি মানে তোমার বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
তুমি কেমন আছো? ভালো আছি। পরিশ্রম করছো কতদিন? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, কিন্তু কি বলি বলো তো, একটা কি দিন না কি চলে গেল। ও বৌদি গো, বলো বলো বলো। আর পরিশ্রম তো করেছি। আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, তো সেখানে খুব অক্লান্ত পরিশ্রম করেছি, এটাও তাই পরিশ্রম করে আজ এইখানে এসে দাঁড়িয়েছি। তো এই এক বছরের মধ্যে সফলতা পেলাম এই প্ল্যাটফর্মে, তোমাদের সবার আশীর্বাদে, সবার ভালোবাসায় এবং আমার কাজে। মেন হলো নিজের কাজটাকে খেয়াল করতে হবে। তুমি তোমার ভিডিও যদি ইউটিউব থেকে ভাইরাল না করে, তো কোনো দিন যতই বন্ধুদেরকে বলো না কেন চ্যানেল সাবস্ক্রাইব করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, ইউটিউব যতক্ষণ তোমাদের কাছে না পৌঁছাবে, সবার ভিডিও তোমাদের সবার কাছে না পৌঁছাবে, ততক্ষণ ভাইরাল হওয়া যায় না। সবাইকে বলবো, হ্যালো কল্পনা, ইউটিউব চ্যানেল টাইপ করলাম। হ্যাঁ, সবাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। তোমার শ্যামল ভাই কেমন আছো? তোমার ভিডিওগুলো আমি দেখি সব সময়। শ্যামল কই, আসে নাই তো শ্যামল? আচ্ছা, সবাই একটু স্ক্রিনে পরে ডাবল টাচ করে দেবে। সবাই একটু স্ক্রিনে পরে ডাবল টাচ করে দিয়ে লাইকটা একটু ডান করে দেবে, সবাইকে বলছি। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলছি। আমার বান্ধবী হাত উঁচু করছে, না আসেনি। আমার আসবো অন্যদিন ফুলের ভালোবাসা নিয়ে। আমার আসবো অন্যদিন ফুলের ভালোবাসা নিয়ে। সে কি, এখানে তো ফুলের ভালোবাসা চলে না, এখানে সুপার চ্যাট মেম্বারশিপ চলে, ফুলের ভালোবাসা চলে ফেসবুকে। হ্যাঁ, 166 জন যুক্ত, লাইক হয়েছে 17 জন। কি করব বলো, কেউ তো আমাকে ভালোবাসে না, তো চ্যানেলটা সাবস্ক্রাইবও করবে না আর এবং লাইকটাও ডান করবে না। কি করব বলো? তোমরা যদি ভালোবেসে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, স্ক্রিনে পরে ডাবল টাচ না করো, তা আর কি করব বলো? বৌদি তুমি ভালো আছো? ফুলের ভালোবাসা। হ্যাঁ দিদি, উৎপল বলছো, সবাই একটু স্ক্রিনে পরে ডাবল টাচ করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করো। আজকে শরীরটা ভালো লাগছে না তো কী হয়েছে, কালকে আসবো লাইভে।
আর এবার থেকে প্রতিদিন সন্ধ্যাবেলায় আমার মিনি ব্লগ যাবে, সবাই একটু দেখো। আর এই চড়কে কেমন কি হলো কিছুই তো আমি পোস্ট করতে পারলাম না, তো ছোট ছোট মিনি ব্লগের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব সব কিছু, সবাই একটু দেখো। ডাবল টাচ প্লিজ, তোমরা যে যে ডাবল টাচ না করবে, দেখো উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করো, ক্লিক করলে দেখবে লাইক অপশান পেয়ে যাবে। সোমা দাস, আমি তো ভালো আছি, তুমি চলে গেলে আমার কি হবে, কি হবে নাকি? আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটু লাইকটা ডান করো প্লিজ, তাড়াতাড়ি সবাই একটু স্ক্রিনে পরে ডাবল টাচ, ডাবল টাচ, তাড়াতাড়ি। আমি আছি সবসময় তোমার পরিবারে আছি দিদি। Thank you Utpal. তোমার নাম কি? এই গোগো, আমার নাম গোগো। আমি এই চ্যানেলে আজকে প্রথম জয়েন করছি। এই গোগো খুব খারাপ, এসব পারে এই কথাটা আগে কয়। তাড়াতাড়ি আমার বৌদিকে লাইকটা করে দিই। হ্যাঁ গোগো, এ আমার বান্ধবী আবার খিকি করে হাসছে। সবাই একটু তাড়াতাড়ি স্ক্রিনের উপরে ডাবল টাচ করো, একদম ফাস্ট ফাস্ট। হ্যালো, কেন ভিডিও করতে ইচ্ছা করছে না? আমি দেখছি তোমার ভিডিও। কি? হ্যাঁ, কি হাই, কান্না করলে? কি কান্না করলে? কেন কান্না করব? সামনে আসো, ডবল দাঁড়াও যাচ্ছি, সামনে যাচ্ছি, দাঁড়াও, ওয়েট। সবাই একটু স্ক্রিনে পরে ডাবল টাচ করে লাইকটা ডান করে দেবে। যারা যারা ডাবল টাচ করছো একটু আস্তে ডাবল টাচ করবে, স্ক্রিনটা যেন আমার না ভেঙে যায়। সবাইকে অনেক অনেক ভালোবাসা। কি অনেকে ডাবল টাচ করার কথা শুনলে ভয় পায়, কেন জানি না, ওইটাই বুঝতে পারছি না।
আমি ওইটাই বুঝতে পারছি না। সবাই একটু স্ক্রিনে পরে ডাবল টাচ করো, যাতে লাইকটা ডান হয়ে যায়। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন লাইভে আসি না, তো আজকে হুট করে লাইভে চলে আসলাম। আর ভিডিও রেডি করা ছিল না, বুঝতে পারছো তো? ওর জন্য সন্ধ্যাবেলা জাস্ট একটা ছবি আপলোড করেছি। তো কালকে থেকে আবার ভিডিও পৌঁছে যাবে তোমাদের সবার কাছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছো, সবাইকে বলবো তোমরা একটু মন দিয়ে কাজ করো। আশা করি তোমাদের চ্যানেলও ঠিক দাঁড়িয়ে যাবে। আর একটু কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবে, যেসব ভিডিও অডিয়েন্স পছন্দ করবে, ঠিক আছে? যে ভিডিওটা ভাইরাল হবে সেই রিলেটিভ ভিডিও করবে। তো আমি আর থাকবো না, বুঝলে? আমি কথা বলতে ইচ্ছা করছে না, আমার খুব মাথা যন্ত্রণা করছে এবং গায়ে জ্বর জ্বর, আবার ফ্যান না চালালেও ভালো লাগছে না। স্ক্রিনে ডাবল টাচ না করলে উপরে একটি ক্লিক করে পরক্ষণে একটি লাইক then. Thank you. ঠিক আছে বন্ধু। আচ্ছা, তোমরা যারা যারা ডাবল টাচে একটু উল্টোপাল্টা কমেন্ট করছো তাদের জন্য বলি, ডাবল টাচটা কেন বলছি আমি। ঠিক আছে ডার্লিং, গুড নাইট। ঠিক আছে, ডাবল টাচটা কেন বলছি আমি? ডাবল টাচ করলে তোমাদের একবারে লাইকটা ডান হয়ে যায়। তোমরা উল্টোপাল্টা কেন কমেন্ট করছো? আর যদি ডাবল টাচ করতে যদি প্রবলেম হয়, তাহলে তোমরা দেখো উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করো, করলে দেখবে লাইক অপশান পেয়ে যাবে। লাইভে আসলে না লাইকটা ডান করলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে লাইভ করতে ভালো লাগে। তোমাদের সঙ্গে আমি এই যে কথা বলবো, আরও বেশি ভালো লাগে কথা বলতে। তো সবাইকে বলবো একটু স্ক্রিনে পরে ডাবল টাচ করে দিও, ঠিক আছে? আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই লাইভে এসছো, তোমাদের মূল্যবান টাইমটুকু আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এমনি ভালো লাগছে না বলে আর কমেন্টটা ঠিকঠাকভাবে পড়তে পারছি না। আরও একটু বৃষ্টির জলে ভেজা পড়েছে বলে বেশি খারাপ লাগছে। তো সবাই খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, ঠিক আছে? আমি অনেক দিন পরেই লাইভে আসলাম গো। বেশ, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, ঠিক আছে? Tata, love you, tata সবাইকে। আবার কালকে দেখা হবে।